নামের উপর তিনবার সূরাতুল ইখলাস পাঠ করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, এই আমলের মাধ্যমে আপনি যে কাউকে বশ করে নিতে পারবেন, বাধ্য করে নিতে পারবেন, আপনার অধীনস্থ করে নিতে পারবেন। আপনি চাইলে তাকে যদি যা ও আদেশ করেন, অর্থাৎ আপনি চাইলে তাকে যদি বলেন যে তুমি বসো, সে বসবে। আপনি যদি বলেন তুমি ওঠো, সে উঠবে। আপনি যদি বলেন তুমি শুয়ে থাকো, এখান থেকে কোথাও যায়ও না, সে শুয়ে থাকতেই বাধ্য হবে। এমনই একটি কোরআনী আমল আপনাদেরকে শিক্ষা দিচ্ছি। এখন থেকে সামনে যতটুকু পর্যন্ত আলোচনা করব প্রত্যেকটা কথাই হচ্ছে ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। তাই ধৈর্যের সাথে যদি আজকের এই ভিডিওটি দেখেন তাহলে যে উদ্দেশ্যে আপনি আমলটি করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তা দান করবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন ওযুর মাধ্যমে, ভালোভাবে ওযু করে নেবেন। এরপরে পবিত্র বিছানাতে বসে যাবেন। পবিত্র বিছানাতে বসে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। এখানে পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পাঠ করে নেবেন। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করা হয়ে গেলে আপনি যার নামের উপর আমলটি করতে চাচ্ছেন তার নামটি একটি কাগজে লিখবেন অথবা কোথাও লিখবেন। লিখার পরে আপনি সূরাতুল ইখলাস পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই নামের উপর একটি হু দিবেন, যেমন এরপরে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর ওই নামের উপর একটি ফু দিবেন, যেমন তারপর পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যার নামের উপর আপনি আমলটি করতে চাচ্ছেন তার নামের উপর একটি ফু দিবেন। যেমন এরকম ভাবে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন আর তিনটি ফু তার নামের উপর দিবেন। প্রিয় দর্শক, তারপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে তিনবার ইস্তিগফার প্রথমে, তারপর তিনবার দুরূদ শরীফ, তারপর তিনবার সূরাতুল ইখলাস নামের উপর পরে ফু দিবেন, এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে আরো দুইটি ফু তার নামের উপর দিবেন। এখন আমি জানিয়ে দিব যে আমলটি কারা কারা করতে পারবেন আর কারা কারা করতে পারবেন না। অবশ্যই অবশ্যই যারাই আমলটি করবেন না কেন আপনারা অনুমতি নিয়েই আমলটি করার চেষ্টা করবেন। অনুমতি ছাড়া যদি কেউ খারাপ কাজে লিপ্ত হন কোরআনী আমলের মাধ্যমে, তাহলে সম্পূর্ণ দায়ভার আপনার উপরে অর্পিত হবে। তাই সাবধানতার সহিত আমলটি করতে হবে। এই আমলটি করবেন স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য, অথবা পিতা মাতা সন্তানাদির জন্য। যেই সন্তানাদি অবাধ্য হয়ে যাচ্ছে, পিতা মাতার কথা শুনে না, পিতা মাতাকে সম্মান করে না, পিতা মাতাকে উপার্জন করে টাকা পয়সা দেয় না, এবং এক কথায় শেষ পিতা মাতার অবাধ্য হয়ে চলেছে, ওই সন্তানকে বাধ্য করার জন্য আমলটি। এমন স্ত্রী স্বামীর জন্য করতে পারেন। কোনো স্বামী যদি পরকীয়া করে, সেক্ষেত্রে আপনি আপনার স্বামীকে আয়ত্ত আনার জন্য আমলটি করতে পারেন, স্বামী স্ত্রীর জন্য আমলটি করতে পারেন। এরকম ভাবে শ্বশুর শাশুড়ি যদি আপনার উপর অত্যাচার করে, জুলুম করে, যে কোনো সিস্টেমে তাদের উপর আমলটি করতে পারবেন। অবৈধ প্রেম ভালোবাসার জন্য আমলটি করবেন না। তবে হ্যাঁ, কেউ যদি সৎ উদ্দেশ্যে অনেকদিন যাবৎ তার সাথে রিলেশন করেছেন, আপনার অনেক টাকা পয়সা খরচ হয়েছে, কিন্তু আজ আপনার সাথে সে পাল্টা নিয়েছে, পল্টি নিয়েছে, আপনার সাথে আর সে সম্পর্ক রাখে না, তাকে ঘুরে আনতে অথবা তার পরিবার রাজি না, তাকে ব্যবস্থা করতে বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য এই আমলটি করবেন, ইনশাআল্লাহ অবশ্যই রাজি হয়ে যাবে। যারা আমলটি করবেন সবাই ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।